রাজধানীর উত্তরা এলাকার একটি অভিজাত পার্টি সেন্টারে গতকাল শনিবার দুপুরে বর্ণাঢ্য আয়োজনে আনুষ্ঠানিক আত্মপ্রকাশ করল বাংলাদেশ জাতীয়তাবাদী ভার্চুয়াল সাংবাদিক ফোরাম নামে নতুন সাংবাদিক সংগঠনটি। অনুষ্ঠানে কামরুল হাসান বাবলুকে আহ্বায়ক এবং এবিএম মুনিরুজ্জামানকে সদস্য সচিব করে ২১ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের আহ্বায়ক কামরুল হাসান বাবলু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ক্রীড়া সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন, যুগ্ম আহ্বায়ক এস.এম. জাহাঙ্গীর হোসেন, যুগ্ম আহ্বায়ক দপ্তর এবিএম আর রাজ্জাক, যুগ্ম আহ্বায়ক এম কফিল উদ্দিন ও মোহাম্মদ আফাজউদ্দিন। এছাড়া বক্তব্য রাখেন মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী রেজওয়ানুল হাসান, আহ্বায়ক কমিটির সদস্য আব্দুস সালাম সরকার ও এল রহমান, স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক এস.এ. খোকন, তুরাগ থানা বিএনপির আহ্বায়ক হারুনুর রশিদ খোকা, উত্তরা উত্তর থানা বিএনপির আহ্বায়ক শাহ আলম প্রমুখ নেতৃবৃন্দ। সংগঠনের পক্ষ থেকে বক্তব্য রাখেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক সেলিম কবির, যুগ্ম আহ্বায়ক সৈয়দ ইদ্রিস আলী, তালহা ইবনে হাসান, সদস্য দপ্তর জোবায়ের আহমদ ও সদস্য মহসিন দিনু। প্রধান অতিথির বক্তব্যে আমিনুল হক বলেন, বর্তমান সময় বিএনপির বিরুদ্ধে ভার্চুয়াল মাধ্যমে ব্যাপক অপপ্রচার চলছে। এই প্রেক্ষাপটে জাতীয়তাবাদী ভার্চুয়াল সাংবাদিক ফোরামের আত্মপ্রকাশ সময়োপযোগী উদ্যোগ। সাংবাদিকদের উচিত নিরপেক্ষ ও তথ্যভিত্তিক সংবাদ প্রকাশ করা। বিএনপির ভুল ত্রুটি তুলে ধরলে সেটি সংশোধনের সুযোগ তৈরি হবে, হামলা মামলার ভয় নেই। সদস্য সচিব এবিএম মুনিরুজ্জামান বলেন, ২৪-এর গণঅভ্যুত্থানের পর বিএনপির বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট তথ্য ছড়িয়ে অপপ্রচার চালানো হচ্ছে। এসব মোকাবিলায় জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী সাংবাদিকদের একত্রিত করতেই এই ফোরামের জন্ম। ডিসেম্বরের মধ্যে সহস্রাধিক ভার্চুয়াল যোদ্ধা তৈরি করার পরিকল্পনা রয়েছে। আহ্বায়ক কামরুল হাসান বাবলু বলেন, আমরা জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী সাংবাদিকগণ বিএনপির বিরুদ্ধে সকল ধরনের ষড়যন্ত্র ও অপপ্রচার রুখে দিতে প্রস্তুত। ২১ সদস্যের আহ্বায়ক কমিটি: কামরুল হাসান বাবলু আহ্বায়ক, এবিএম মনিরুজ্জামান সদস্য সচিব, মোকসেদুল হাসান খান যুগ্ম আহ্বায়ক, মহসিন দিনু, মেহেদি হাসান রাসেল, মুহাম্মদ রুহুল আমিন, ইদ্রিস আলম, স্বপন রানা সোহেল, সাইফুর নূর শুভ, আলমগীর হোসেন, সাদাফ আলী খান, আরিফ হোসেন চৌধুরী, সাকিবুল হাসান, রেজওয়ানুল হক, মুহম্মদ ইব্রাহিম সহ মোট ২১ সদস্য এই কমিটিতে রয়েছেন। অনুষ্ঠানে বিএনপি ও অঙ্গ সংগঠনের মহানগর, থানা ও ওয়ার্ড পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মী, সাংবাদিক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ভার্চুয়াল সাংবাদিক ফোরামের সদস্যরা উপস্থিত ছিলেন।